যেমন এটা তো মেশিন দেওয়া হয়েছে যে প্রোডাকশনের জন্য, it is now off, why?
Sir, এই যে আমাদের হলো সবগুলো প্রোডাক্ট যেগুলো আমরা এখানে ফিলিং করি, তীর
না, আমি মনে করলাম যে তীর, তীর, এই যে সয়াবিন অয়েলটা কোথেকে আসতেছে,
আমরা ক্রুড থেকে আনতেছি, ক্রুড থেকে রিফাইন করতেছি আর কি।
রিফাইনটা কোথায় করতেছেন?
রিফাইন করতেছি কমপ্লেক্স ওয়ানে, এটা স্যার কমপ্লেক্স 2 স্যার
কমপ্লেক্স ওয়ানে। তাহলে ওখানেও আমাদের একটু যেতে ভালো হয়।
রিফাইনারি। হ্যাঁ, এখান থেকে ওই যে রেজিনগুলো আসতেছে, প্রিফর্মগুলো এসে বোতল হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ দেখ,
এগুলা যাচ্ছে, এগুলা গিয়ে বোতল হচ্ছে। ওই যে স্যার বোতল, খালি বোতল, এই যে খালি বোতল বের হয়ে যাচ্ছে, তারপর স্যার ফিলিং মেশিনে চলে যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই যে স্যার এইটা ওখানে ঢালবে, এখান থেকে কনভেয়ারের উপরে উঠবে, ওই কনভেয়ার দিয়ে গিয়ে ওখানে চলে যাবে আর কি। এর মধ্যে যদি কোনো ডাস্ট বা অন্য কিছু থাকে তাহলে ডিডাস্টিং সিস্টেম আছে, ক্লিনিং সিস্টেম আছে, বা যদি কোনো রিজেকশন থাকে, ফাটা দাগ এই সেই, এগুলো তো রিজেক্ট করার ব্যবস্থা আছে আর কি, অটোমেটিক।
হুম হুম রিজেক্ট করে এগুলা আবার তৈরি করা হয়।
এগুলো আবার রিসাইকেলে চলে যাবে। এটা ব্লো করে এটা হচ্ছে
ডাইস আছে, এটা বলছি।
মোল্ড আছে। সরি, এখান থেকে কয়েকটা ট্রান্সফার হুইলে এটা চলে যাচ্ছে ফিলিং মেশিন।
হুম
ওইটা হলো ফিলিং মেশিন, ওইটা হলো ফিলিং মেশিন।
এটা
এই যে খালি বোতল ঢুকতেছে, ভরা বোতল বেরোচ্ছে, বের হয়ে এখানে আবার ক্যাপিং হয়ে যাচ্ছে।
হুম
এই যে ক্যাপটা, এই ক্যাপটা লেগে যাচ্ছে আর কি উপরে, তারপরে কন্টামিনেশনের আর কোনো সুযোগ নাই।
হুম
ওই যে স্যার বোতলগুলো এসে ক্যাপিং হয়ে এদিকে বের হয়ে যাচ্ছে।
হুম মাঝে মাঝে ইউটিউবে দেখা যায়
এই দেখেন স্যার এয়ার বাবল কিন্তু দেখা যাচ্ছে, যখন আস্তে আস্তে এয়ার বাবলগুলো সেটেল হবে তখন একদম ক্লিয়ার।
ক্লিয়ার।
এদিকে স্যার আবার লেভেলিং হবে, লেভেলিং এর হলো।
এই যে এখানে আমাদের প্রিন্ট হচ্ছে, বোতলের এমআরপি, ব্যাচ কোডিং এগুলো প্রিন্ট হচ্ছে। এই যে এখানে যে কথাটা লেখা আছে এই কথাটা এখানে প্রিন্ট হচ্ছে,
এটা
এই কথাটা এখানে লেখা আছে। এমআরপি 190 টাকা আর কি এমআরপি। আর আজকে ডিটি মানে কোন ট্যাঙ্ক থেকে আসছে, এটা হলো আমাদের Julian day of the year, আমাদের ট্রেসেবিলিটির জন্য। এ শিফটে প্রোডাকশন হচ্ছে, L1 মানে লাইন ওয়ানে প্রোডাকশন হচ্ছে, এখান থেকে বের হয়ে যাচ্ছে। এই যে ক্যাপিং হলো, তেল ভরলো, যদি কোনো ওয়েটে কম বেশি হয় এটা হলো রিজেকশন, এটা অটো রিজেক্ট করে দিবে, এটা অটোতে চলে যাবে।
আচ্ছা,
এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ওইটা রেডি আছে। এই যে এখানে লেভেল ছাড়া বোতলগুলো ঢুকে লেভেল হয়ে বের হয়ে যাচ্ছে।
খুব হট টানেল, এটা অনেক গরম, এদিক দিয়ে গিয়ে মুখটার ভিতরে ওটাকে মেল্ট করে ইয়ে করে দিচ্ছে আর কি, ল্যামিনেট করে দিচ্ছে আর কি।
টাইট টাইট করে দিচ্ছে।
এরপর এখান থেকে এই যে প্রোডাক্টটা বের হয়ে যাচ্ছে, এই যে লেবেল লাগলো, ক্যাপসুল লাগলো,
ওই আগে লেভেল ছিল না, কিন্তু এখানে লেভেল লাগলো।
লেবেল হয়ে গেল, ক্যাপসুলও হয়ে গেল, ক্যাপসুল ছিল না।
হ্যাঁ,
এইবার আমাদের ম্যাট্রিক্স অনুযায়ী কার্টুনের ম্যাট্রিক্স, মানে আমরা কত বাই কত ম্যাট্রিক্স এটা সাজাবো, মানে কত বাই কত কার্টুনের ভিতরে যাবে।
আচ্ছা
এটা হয়ে ওই দিক দিয়ে ঘুরে এখানে আসলো।
আচ্ছা,
এখানে যখন ম্যাট্রিক্সটা হয়ে গেল, তারপর ওইখান থেকে সে রোবট নিয়ে কার্টুনে ভরতেছে আর কি।
হুম, এগুলা অফ রয়েছে নাকি?
স্যার ওই যে একটা চলতেছে, ওই যে ওখান থেকে দেখলাম না স্যার, এরকম স্পাইরাল আমাদের আছে
হুম, না ওটা তো দেখলাম। তার মানে
ওদিক দিয়ে দেখায় আমরা ওই পাশে
না, এখন একটু জানার বিষয়, যেমন এটা তো মেশিন দেওয়া হয়েছে যে প্রোডাকশনের জন্য, it is now off, why?
Sir. এবার আমি বলি, এই মেশিন স্যার আমাদের নর্মাল রিকোয়ারমেন্টের জন্য না।
হ্যাঁ,
আপনি যেটা বলছিলেন স্যার, ড্রাম বন্ধ হইলে আমাদের যেটা যাবে, এই জন্য চেয়ারম্যান স্যার আগে থেকে মেশিন বসায় রাখছে, কিন্তু এইটা স্যার আমাদের ক্যাপাসিটিরও বাইরে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এটা হলো যে বড় ইয়ার।
যদি ড্রাম বন্ধ হয় তাহলে স্যার এই মেশিন চলবে, আদারওয়াইজ এই মেশিন চলবে না, কারণ এর চেয়ে বেশি ক্যাপাসিটি আমাদের অন্যান্য মেশিনে আছে।
আচ্ছা, আমি জানলাম এটা, তার মানে এটা এডিশনাল।
হ্যাঁ, এটা এডিশনাল।
নেক্সট যদি আপনার বড় ইয়ে করেন জারে প্যাকেজিং করার জন্য এই মেশিন, কিন্তু এখনও মার্কেটে ওটা হয় নাই, চালু হয় নাই।
হ্যাঁ, জারে ওইটা হয় নাই, চালু হয় নাই।
হ্যাঁ, তো আমি স্যার অনুরোধ করব, এটা মানে সামটাইমস মেবি লেস প্রফিটেবল, কিন্তু চালু করলে একসময় দেখা যাবে এটা মার্কেটকে লিড দিচ্ছে। এটা আমার অনুরোধ থাকলো।
আমাদের ক্রুড আর কি, এটাকে আমাদের পরিশোধিত করতে হবে আর কি।
জি, হ্যাঁ,
এই ক্রুডের মধ্যে যে ইম্পিউরিটিসগুলো আছে সেগুলো সরানো হলো আমাদের অবজেক্টিভ আর কি। ইম্পিউরিটিসগুলোকে আমরা তিনটা স্টেজে এখানে সরাই।
হুম
একটা হলো ফ্রি ফ্যাটি অ্যাসিড, আরেকটা হলো তেলের মধ্যে যে গাম থাকে সেইটা, একটা ব্যাড কালার দেখা যাচ্ছে সেটাকে সরাবো, আর একটা ব্যাড অর্ডার আছে সে অর্ডারটাকে সরাবো।
হুম হুম,
এটা হলো আমাদের রিফাইনিংয়ের অবজেক্টিভ আর কি।
আচ্ছা আচ্ছা,
তো প্রথম স্টেজে আমরা এখানে ফসফরিক অ্যাসিড দিব, যে ক্যানগুলো স্যার আপনি নিচে দেখলেন, ফসফরিক অ্যাসিডটা হলো গামটাকে সরানোর জন্য।
হুম
এরপর আমরা এখানে কস্টিক সোডা দিব, এটার ভিতরে যে ফ্রি ফ্যাটি অ্যাসিড আছে সেটাকে সরানোর জন্য। তারপর আমরা এই প্রোডাক্টটা পাবো। এটা করতে গিয়ে এই একটা বাই প্রোডাক্ট তৈরি হবে, সেই বাই প্রোডাক্টটা ডাইরেক্টলি আমরা সেল করি না, সেখান থেকে আবার অ্যাসিড অয়েল বানাই, অ্যাসিড অয়েল বানাই এটাকে আমরা এক্সপোর্ট করি আর কি।
হুম,
সাবানের ফ্যাক্টরিতে যায়,
এটা সাবানের ফ্যাক্টরি ইমালসিফায়ার যারা বানায় তাদের এখানে যায় আর কি।
এটা বাই প্রোডাক্ট।
এটা by product.
by product, by product.
এই স্ট্রিমটা হলো মেইন স্ট্রিম।
হুম
এই নিউট্রালাইজড সয়াবিন অয়েলটাকে আমরা আবার ব্লিচ করার জন্য, এটাকে আমরা ব্লিচিং আর্ট বলতেছি,
হুম হুম
Bentonite,
but এটা হলো মেনলি বেন্টোনাইট বা ফুলার্স আর্থ।
হুম
এইটা যখন আবার ফিল্ট্রেশন করবো, ওইগুলা দিয়ে ফিল্ট্রেশন করলে এইটা বেরোবে আর এই তেলটা বের হবে।
হুম,
তাহলে এখানে দেখা যাচ্ছে এই তেল থেকে এই তেলের কালার কম, কালারটা
আচ্ছা, কালার।
neutralize bleach.
Change হয়ে গেছে আর কি।
তারপর সেটাকে ওই যে ব্যাড অর্ডারটা যেটা রয়ে গেছে, ব্যাড অর্ডারটাকে সরানোর জন্য আমরা এখানে নিয়ে যাব, ডিওডোরাইজার কলামে যাব।
হুম হুম
হেভি কলাম।
ডিঅডোরাইজার নামই বলে দিচ্ছে, অর্ডারটাকে সরাবো।
হুম সরাবে।
আর সরানোর পরে তারপর সেটাকে আমরা কুল ডাউন করে নিয়ে আসবো। তারপরে যে ভিটামিন এ ক্যালকুলেটর, যেটা গভর্নমেন্টের ম্যান্ডেটরি, যেটা বাণিজ্য মন্ত্রণালয়ের অ্যাক্ট 2013 অনুযায়ী আমরা 15 থেকে 30 ppm পর্যন্ত সেটাকে ফর্টিফাই করতে হবে।
হুম হ্যাঁ, করব।
তো আমরা এখানে 22 ppm level পর্যন্ত করি, কারণ মার্কেট থেকে আমাদের 22 ppm করলে আমাদের যে শেলফ লাইফ আছে তার মধ্যে 15 ppm এর নিচে আসবে না আর কি। তো সেটা করে আমরা এবার ট্যাঙ্কে পাঠিয়ে দিচ্ছি। এবার ট্যাঙ্ক থেকে নিয়ে ওই বোতলে স্যার ফিলিং হচ্ছে, বোটলিং করে
ওই বোটলিং করে
ওইটা হচ্ছে ওইটা ফাইনালটা।
করে এটা ট্যাঙ্কে আমরা নিয়ে যাচ্ছি।
হুম
এটা ফাইনাল অয়েল আর সয়াবিন ধানের।
সয়াবিন অয়েল।
ফাইনাল।